আচ্ছা,
Hey guys, বলো।
Hello guys, we are
Renaissance.
হ্যাঁ,
basically basically আমরা একটা dance crew and we love K-pop, and recently K pop এর হাইপ পুরো ওয়ার্ল্ডে অনেক বেশি, because এটা ইউথ যে নিউ জেনারেশন, এই যে এরকম ছোট ছোট বাচ্চা যারা আছে সবাই খুব সবাই খুব এনজয় করে।
পছন্দ করে,
মিউজিকগুলো অনেক ক্যাচি, ওদের
আমার মতো বুড়ারাও করে।
ইয়েস ইয়েস লাইফস্টাইল অনেক মোটিভেটিং, অনেক হার্ডওয়ার্কিং, আর সংগুলো অনেক হচ্ছে যেরকম ক্যাচি সেরকম অনেক মিনিংফুল সংস আছে যেগুলো অনেক Inspiring, right?
Inspiring.
Also যে ড্যান্স কোরিওগ্রাফি যারা আছে, এই ড্যান্সগুলো দেখার পরে হচ্ছে আহ, মানে নাচের যে একটা মানে সবার যে ড্যান্স ফিল করার যে জিনিসটা, ওইটা অনেক মানে অনেক মজার আর কি। এই কারণে বেসিক্যালি অনেক বেশি, আর ওদের ফ্যাশন সেন্স, পার্সোনালিটি অনেক বেশি ইফেক্ট, পজিটিভ ইম্প্যাক্ট করে।
আরো বেশি অ্যাট্রাক্ট করে আর কি, আরো বেশি অ্যাট্রাক্ট করে।
হ্যাঁ, রাইট।
আপনারা কতদিন এটা শুরু করেছেন এই এই- এই গ্রুপ রেনেস?
আমাদের টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে আমরা অফিসিয়ালি রেনেসাঁস স্টার্ট করছিলাম, আমাদের ড্যান্স গ্রুপ রেনেসাঁস তো বললামই। আর হ্যাঁ, আমি ফার্স্টে ঢুকছিলাম two thousand seventeen
Is the founder of Renaissance.
Okay okay.
Two thousand সেভেন্টিনে first দেখ ফার্স্ট আমি দেখছিলাম কে পপ, যেটা হচ্ছে বিগ ব্যাং দেখছিলাম, তারপরে হচ্ছে সাইয়ের যে Gangnam style, yes Psy.
Psy Gangnam Style, okay.
তো ওইটা পপুলার হওয়ার পর তারপর আস্তে আস্তে দেখা শুরু করছি। দেন আস্তে আস্তে B T S, EXO, Stray Kids, ATEEZ, girl groups আছে অনেক, এগুলো অনেক।
Black Pink.
Yes yes
Blackpink, Twice, Twice, Momo, Momoland.
হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে আজকে আমরা এই যে কোরিয়ান এম্বাসিতে আজকে আমাদের পারফরমেন্স ছিল স্টেজে। তো it was fun and thanks for having us, thanks to Korean Embassy and thanks to you.
thank you. So আপনাদের কেমন কে- কে- কেমন লাগলো আপনাদের এই পারফরমেন্স বলেন?
Thank you. Thank you.
অনেক ভালো।
আচ্ছা, ঠিক আছে। তো এই কোরিয়া এবং বাংলাদেশের সম্পর্কে উন্নয়নের জন্য এই ধরনের কালচারাল যোগাযোগটা মানে কি প্রয়োজন আপনাকে অনুমান করেন?
অবশ্যই, মানে আমরা চাই হচ্ছে গিয়ে মানে অন্যান্য কালচার হচ্ছে গিয়ে আসুক, আমরা ইউনো কালচার এক্সচেঞ্জ যেটা, ওইটা সবসময় পছন্দের ছিল, যেমন সবাই অনেক পছন্দ করে এই কালচারটা, তো ভালো লাগে, এই তো। Thank you.
Bye.